ফকিরের দুইটা গ্রুপের মধ্যে একটি মারামারি শুরু হয়। মাইক্রোফোন দেখার পরে ওরা মোটামুটি দুই গ্রুপ দুই দিকে চলে যায়। এ আপনারা দেখতে পাচ্ছেন ওই ওরা বসে বসে বিড়ি, যেটাকে ধূমপান বলে, এটা ওরা ওপেনলি এই জায়গায় প্রকাশ্যে ধূমপান নিচ্ছেন। কিন্তু এই জায়গায় আবার দেওয়ালে কিন্তু লেখা আছে ধূমপান নিষেধ। এই মাজারের ভিতরে ঢোকার পরে ওর পরিবেশগুলো আগের মতো আর নেই। প্রিয় দর্শক, দৈনিক bangladesh media পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা আছি বর্তমানে সুলতানুর আউলিয়া হযরত শাহ আলী বাগদাদী রহমত, মিরপুর মাজার শরীফ, ঢাকা। আমরা আপনাদেরকে এখন দেখাবো মাজারের ভিতরের যে পরিবেশ আছে, এই পরিবেশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মাজারের ভিতরের এই পরিবেশগুলো আগের মতো আর নেই। আগের তুলনায় পরিবেশ এখন কিন্তু অনেকটি মাজারের ভিতর ময়লা দিয়ে এবং পরিবেশের যে বিষয়গুলো আছে এর মধ্যে নোংরা ধরনের মানে কিছু করে রেখেছেন। মাজারের ভিতরে যে বসার জায়গা আছে এবং অনেক ধরনের লোকজনই মাজারে আসেন, অনেকে মনে অনেক আকাঙ্ক্ষা নিয়ে এবং আল্লাহর দরবারে প্রার্থনা করে বাবার মাজার শরীফ থেকে মানুষের মনের যে একটা আত্মতৃপ্তি তা কিন্তু মাজার থেকে অনেকেই পান। আর পা বলেই মানুষ মাজারে চলে আসেন। তো এই জন্য দেখতেছেন বিড়ি খাচ্ছে ওরা ওপেনলি, এই গাট্টি গুট্টা নিয়ে বসে আছেন। ওরা কিন্তু সবাই কিন্তু সন্ন্যাসী এবং ফকির না। এই জায়গায় অনেকেরই কিন্তু মানে ফকির বেশে যে ফকিরটা আছে এইরকম অবস্থানে কিন্তু ওরা বসে আছেন। তো অরিজিনাল ফকির যারা, ওরা ঠিক আছে মানুষের দান খয়রাত করে বা যে ভিক্ষা করেন, এটা ওদের জন্য হক আছে। কিন্তু যারা নামধারী ফকির, এমনি ভালো মানুষ ফকিরের বেশে থাকে, মাজারে অনেক ভক্তবিন্দুরা আসলে তো অনেকে ফকিরদেরকে মানে দান খয়রাত করে, কিন্তু যারা ভালো নামধারী ফকির ওরা কিন্তু কি হাত পাতে, পাইতে কিন্তু নেন। শুধু তাই নয়, ওরা কিন্তু যেসব ছোটোখাটো যে অপরাধগুলো আছে এগুলার লগে কিন্তু ওরা জড়িত। যেরকম মাজারের ভিতরে বিড়ি খাচ্ছে ওপেনলি, কিন্তু ওপেনলি বিড়ি খাওয়ার মধ্যে কিন্তু অনেকেরও মানে আপত্তি থাকলেও কিন্তু প্রকাশ করে না, কারণ মাজারে সবাই একটি মনের একটি আশা নিয়ে আসে। কারণ মাজার মসজিদে গিয়ে কোনো লোক কোনো ঝামেলা করতে চায় না বা কোনো ধরনের সিংকেট করে এই জায়গায় মানে ওর মনের যে একটা মানে ভাবমূর্তি আছে এটা কখনো কই মানে নষ্ট করতে চান না। এই জন্য মাজার মসজিদে গিয়ে কই কিন্তু কখনো এর প্রতিবাদ করে না। প্রিয় দর্শক, এই দেখছেন আপনার মাজারের এই ওপেনলি দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে। এইসব ব্যাপারে সাধারণ জনগণ হস্তক্ষেপ করেছে প্রশাসনের, যেন রাষ্ট্রীয়ভাবে বিষয়টা দেখা হয়। তো এই বলেই আমার আমাদের এই আজকের মাজারের রিপোর্ট শেষ করলাম। দৈনিক bangladesh media-র সাথে ছিলাম মোহাম্মদ আলী হোসেন সরকার। দৈনিক bangladesh media-র সাথে থাকার জন্য ধন্যবাদ।